আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো দেখেছেন একই হাটে একই ওজনের গরু, কিন্তু একজন কিনছে 20,000 কমে আর আপনি কিনছেন বেশি দামে? তখন মনে হয় আমি কি গরু কিনতে পারি না, নাকি আমারই চোখের ভুল? না ভাই, সমস্যা চোখে না, সমস্যা টেকনিকে। আজকে আমি আপনাকে এমন কিছু গোপন কৌশল বলবো যেগুলো ব্যবহার করলে দালাল ছাড়াই ঠকবেন না আর সত্যিই কম দামে গরু কিনতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা টেকনিকেও মিস করবেন না। গরু কেনার আগে মানসিক প্রস্তুতি। প্রথম গোপন কথা, হাটে গিয়ে তাড়াহুড়া করা মানেই বেশি দামে কেনা। হাটে ঢুকে যদি বলেন আজই কিনতেই হবে, তাহলে দালাল 5 মিনিটে সেটা বুঝে যাবে। সিদ্ধান্ত নিন, আজ আমি দেখব, দরদাম শিখব, কিনব শেষে। যে মানুষ তাড়াহুড়া করে না তার কাছেই বিক্রেতা দাম কমায়। কোন দিন গরু কিনবেন, এই টেকনিকটা 90% খামারি জানে না। সবচেয়ে কম দাম থাকে হাটের শেষ দিকে, বিকেলের পর আর হাটের শেষ দিন। কারণ বিক্রেতা বাড়ি ফিরতে চায়, গরু নিয়ে আবার আসতে চায় না, খাওয়ানোর খরচ বাঁচাতে চায়। তখনই আপনি রাজা। গরুর শরীর দেখে আসল ওজন বুঝবেন যেভাবে। অনেকে শুধু গরুর ভুঁড়ি আর পেট দেখে দাম বাড়িয়ে ফেলে। গোপন টেকনিক, বুক চওড়া কিনা, ঘাড় মোটা কিনা, পেছনের রান মাংসল কিনা, হাড় দেখা যাচ্ছে কিনা। বড় পেট যোগ চিকন রান সমান পানি খাওয়ানো গরু। ছোট পেট যোগ ভারী দেহ সমান আসল গরু। এইটা বুঝতে পারলেই আপনি দালালের অর্ধেক কথা বাতিল করতে পারবেন। কোন গরু এড়িয়ে চলবেন? কম দামে গরু মানেই সব গরু ভালো না। এই গরুগুলো দেখলেই সাবধান। খুব চকচকে চামড়া কিন্তু শরীর ঢিলা, চোখ লাল, নাক দিয়ে পানি, হাঁটার সময় পা কাঁপে, দাঁড়াতে চায় না। এই গরু সস্তা হলেও খামারে নিয়ে গেলে লস নিশ্চিত। দরদামের গোপন ভাষা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কখনো বলবেন না গরুটা আমার খুব পছন্দ, বলবেন আরও ভালো গরু দেখছি, পরে আসি। দাম কমানোর 3 ধাপ। প্রথমে 20 থেকে 25% কম বলবেন, বিক্রেতা রাগ করলে চুপ, হাঁটা শুরু করবেন। 90% ক্ষেত্রে বিক্রেতা ডাক দেবে, এ ভাই আসেন কথা বলি। এটাই দরদামের সোনা মুহূর্ত। দালাল থেকে কিভাবে এড়াবেন? হাটে ঢুকেই যাকে অনুসরণ করবেন না, ভাই আমি দেখাচ্ছি বললেই সাবধান। নিজে নিজে হাঁটুন, খামারির সাথে সরাসরি কথা বলুন। দালাল থাকলে দাম বাড়ে, খামারি থাকলে দাম কমে। গ্রাম থেকে গরু কেনার গোপন টিপস। সবচেয়ে সস্তা গরু কোথায় জানেন? হাটে না, গ্রামে। ঈদের 2-3 মাস আগে, হঠাৎ টাকার দরকার হলে, বন্যা বা বিপদের সময়। এই সময় খামারিরা গরু ছাড়ে বাজার দামের চেয়ে অনেক কমে। মনে রাখবেন, কম দামে গরু মানে সস্তা গরু না, কম দামে ভালো গরু মানেই বুদ্ধিমান খামারি। আপনি যদি এই টেকনিকগুলো ব্যবহার করেন, ঠকবেন না, লস হবে না, লাভ নিশ্চিত হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বাস্তব খামারি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।